অতি বৃষ্টির কারণে গোটা গন্ডাছড়া মহকুমায় ভয়াবহ অবস্থা। গন্ডাছড়া মহকুমার নিম্ন অঞ্চলগুলি জলের তলায়। গন্ডাছড়া মহকুমার পঞ্চরতন এডিসি ভিলেজের অন্তর্গত নাইরা চৌধুরী পাড়া সম্পূর্ণ জলের তলায় চলে গেছে, যার কারণে ওই এলাকার প্রায় 37 পরিবার জমাতিয়াপাড়া জেবি স্কুলের শরণার্থী হয়েছেন। কিন্তু শরণার্থীদের অভিযোগ, সকাল থেকে তারা শরণার্থী হয়েছে, প্রশাসন থেকে শুধু জলের ব্যবস্থা করা হয়েছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়নি। সকাল থেকে বিকেল পর্যন্ত ছোট ছোট শিশু থেকে শুরু করে সবাই না খেয়ে রয়েছে। পরিশেষে ডুম্বুর নগর আরডি ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক জয়দীপ দেববর্মার নির্দেশে তড়িঘড়ি পঞ্চরতন এডিসি ভিলেজের পঞ্চায়েত সচিব ছুটে গিয়ে বিকেল প্রায় 4টায় খাওয়া দাওয়ার ব্যবস্থা করেন।
দাঁড়াও, আমি কইলে। কোন পাড়া?
নাইরোহা চৌধুরী পাড়া।
এই কত পরিবার এখানে জল গেছে?
মানে 12-13 হইব আর কি।
13 পরিবার। আর তোমরা কি ঘর টর সব গেছে জলের তলে?
গেছে।
কোন সময় শরণার্থী হয়েছে এখানে?
আজকে আর কি।
সকালে?
সকালে।
ঠিক আছে। কোন জায়গা তোমরা? কত পরিবার হইব তোমরা?
15 পরিবার আছে।
15 পরিবার আছে। ওখানে,
বা? 27।
এই যে বন্যা যে হইছে, কত বছর হইব, এর আগে কত বছর আগে হইছিল এরকম?
এরকম তো আমি মনে রাখতে পারি না। মনে রাখতে পারি না, কত
আনুমানিক কত বছর আগে হইছিল এরকম বন্যা যে তোমরা এমন শরণার্থী হন লাগছে?
এটা একবার হওয়ার পরে তো ওখানে মানে এই 20 বছর মনে হয়, 20-22 বছর।
20-22 বছর। তোমরা কোন জায়গার?
নাইরোহা চৌধুরী পাড়া।
কত পরিবার তোমরা এখানে আইছো?
আমরা এখানে 37 পরিবার আইয়া পড়ছি।
প্রশাসনের লোক আইসেনি?
ও, আইয়া গেছে।
খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে নি?
ব্যবস্থা ওখানে করাইতেছে।
কোন সময় আইছো তোমরা এখানে?
আমরা সকাল থেকে আইছিলাম।
সকাল থেকে কি এখন অবধি মানে খাওয়া দাওয়ার ব্যবস্থা নাই?
হ্যাঁ, সকাল থেকে না খাইয়া ওখানে অবধি আসছিলাম, আমরা ওখানে খাওয়ার ব্যবস্থা করতেছি।
এখন মাত্র করতেছে?
হ্যাঁ।
এখানে যে ছোট বাচ্চা টাচ্চারা আছে, তারাও না খাইয়া রইছে না?
হ্যাঁ।
কে আইছিল প্রশাসন থেকে?
এখনো আইছিলাম আমরা যে আমরা নাইরোহা চৌধুরী পাড়া জল উঠতে গেছে, এই কারণে আমরা এখনো শরণার্থী হিসাবে আমরা এখনো আইছিলাম আর কি।
আর প্রশাসন থেকে কে আইছিল?
প্রশাসন তো গন্ডাছড়া থেকে।
কে আইছে?
CM, police. ও, এরা আইয়া গেছে, দেখিয়া গেছে।